আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমাদের পাশে আপনারা আছেন। আজকে আমাদের 3 লক্ষ প্লাস ফলোয়ার কমপ্লিট। তো তিলে তিলে আজকে অনেক হার্ড পরিশ্রম করার জন্য, নিয়মিত আপনাদের সাথে থাকার জন্য আলহামদুলিল্লাহ আজকে আমাদের একটা বড় পরিবার হয়েছে। তো এটা আপনাদের ব্যাপক ভালোবাসা। যে যেখান থেকে দেখেন সবাইকে আমি আমাদের পুরো টিমের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দোয়া করবেন যেন আমরা, এখন তো ঈদের 2-3 দিন গেল, কয়েকদিন পরে, দুই একদিন পরেই আবার আমরা কাজ শুরু করব। তো এই ব্যাপারে আমাদের লোকজন সবাই আসুক, আসলে সবাই মিলে আমরা একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, যে আসলে কোন পরিস্থিতি থেকে আজকে 3 লক্ষ ফলোয়ার হয়েছে কমপ্লিট। এটা অনেক শুক্রিয়া। প্রথমত মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া জানাই যে পরিশ্রম করলে একটা ফিডব্যাক যে পাওয়া যায় সেটারই প্রমাণ এটা। তো সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।